সরকারি চাকরি করে, উনি বলছে, "ভাই, আমার নামটা আপাতত সাইনবোর্ডে দিয়েন না, আমি যাব।" উনি ওনার কথা রাখছেন, এই জন্য আমরা ধন্য। উনি ব্যস্ত মানুষ, জানেন, আমাদের সিটি কর্পোরেশনের অনেক ঝামেলা থাকে, অনুষ্ঠান থাকে, প্রোগ্রাম থাকে, ওনার অনেক ব্যস্ত মানুষ, উনি সময় থাকলে পুরো অনুষ্ঠান শেষ করে যাইতেন। যেহেতু ওনার জরুরি কাজ আছে, উনি একটু চলে যাবে, এই জন্য আমরা অনুষ্ঠানটার ব্যত্যয় ঘটাইয়া আমি বারবার বললাম যে আজকে অনুষ্ঠানের মেন আকর্ষণীয় উনি, কারণ আমাদের গর্ব, আমাদের এলাকার ছেলে, আমাদের টঙ্গী থানার ওসি। তারপরেও যদি আমরা ময়মনসিংহের মানুষ ভয় পাই, ময়মনসিংহের মানুষ কোনো ওই যে চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, স্ট্যান্ড খায়, পাকিস্তান খায়, এদেরকে যদি ভয় পাই, এর চেয়ে ব্যর্থতা নাই। সংগ্রামী উপস্থিতি, যুগ পাল্টাইছে, 5 তারিখের পরের পরিবেশ আর আগের পরিবেশ ভিন্ন। এই দেশে আর ফেসিবাদ চলবে না। কোনো ধরনের ফেসিবাদী, কোনো ধরনের সন্ত্রাসী, কোনো ধরনের চক্রান্তকারী এই দেশে আর সুবিধা করতে পারবে না। আপনারা আমাদের নেতা, আমি এটা একটা প্ল্যাটফর্ম বলতেছি, এটা আমাদের একটা নির্দলীয় প্ল্যাটফর্ম। এখানে কোনো দল নাই, এখানে দল মত নির্বিশেষে যে কোনো ধর্মের হোক, বৃহত্তর ময়মনসিংহ সমিতির সবাই এখানে আসবে। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের বিভিন্ন ওয়ার্ডে হাজার হাজার লোক আছে, হাজার হাজার নেতা কর্মী, বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতা আছে, নেতৃত্ব আছে, বাড়িওয়ালা আছে, ভাড়াটিয়া আছে, তাদেরকে সমন্বয় করে দেওয়া যে ভাই, এই ওয়ার্ডে আমরা একটা অনুষ্ঠান করলাম, আমরা ভাড়াটিয়া, বাড়িওয়ালা বা এলাকা যারা কর্মজীবী, শ্রমজীবী, সবাইকে সবাই চিনবে এবং আমরা কোনো বিপদে পড়লে ওই এলাকায় ওয়ার্ডে আমরা কেন্দ্রীয় থেকে যাব, সমন্বয় করে ওনাকে আমরা দেখব। এছাড়া আমাদের কোনো উদ্দেশ্য নাই।
দেখেছেন, বিগত 17টি বছর একটি স্বৈরশাসক দানব সরকার অবৈধভাবে জোর জুলুম করে ক্ষমতায় বসে উন্নয়নের নাম দিয়ে দেশটাকে লুটপাট করে ধ্বংস করে দিয়েছিল। জান মালের কোনো নিরাপত্তা ছিল না।
এবং অভিনন্দন জানাচ্ছি।
কোন দেশের লোক এই মোশাররফ ভাইকে হার মানাইতে পারবে না। আপনারা সবাই যদি একমত থাকেন, আমাদের এই সমিতি আরো দুতলা তিনতলা হবে। আর আপনারা যদি কারো কথা শুনেন যে ময়মনসিংহের লোক কিন্তু খারাপ, একজন আরেকজনের পিন মারে, আমি 79 ভোটে ফেল করছি, এই গাজীপুরের মানুষ আমার জন্য কান্দে, কিন্তু আমি কোনোদিন কারো কাছে হার মানতে জানি নাই।
সংগঠনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমি শুধু কারণ সময়ের অভাবে সবার নাম বলতে পারতেছি না, কিন্তু দুই একজনের নাম বললেই হয় না। যারা এই সংগঠনকে প্রতিষ্ঠিত করেছেন তাদেরই একজন আমাদের মাঝে, আমাদের সৌভাগ্য যে তাকে আমাদের মঞ্চে পেয়েছি। তিনি হলেন আমাদের অভিভাবক জনাব মোশাররফ হোসেন তারা আঙ্কেল। তারা এটাই গঠন করেছিল এবং অনেকেই যারা এটা গঠন করেছিল তারা আমাদের মাঝে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ 15ই আগস্টের 5ই আগস্টের পর যখন এই সংগঠনটি তছনছ হয়ে গিয়েছিল, আমার কষ্ট লাগে তখন। কেন? এটা তো কোনো দলীয় সংগঠন না, এটা তো বৃহত্তর ময়মনসিংহের আস্থা, আত্মা। তাহলে কেন এটাকে আক্রমণ হবে? কেন এই সংগঠনে তালা দেওয়া হবে? আমার সত্যি কথা, আমার প্রত্যেকটা যেন আমি রক্তর কোন কণা যেন আমার বের হয়ে যাচ্ছে শরীর থেকে, যখন শুনেছি টঙ্গীস্থ বৃহত্তর ময়মনসিংহ সমিতিকে তালা দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, এখানে আমরা সবাই টঙ্গীস্থ বৃহত্তর ময়মনসিংহের লোক। আমাদেরকে অনেকেই কামলা বলে, শুনতে আমার অনেক ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? আমাদের বৃহত্তর ময়মনসিংহের লোক কোনো চাঁদাবাজ না, কোনো মাদক ব্যবসায়ী না, তারা কর্ম করে খায়। সেজন্য আমি গর্বিত, আমি বৃহত্তর ময়মনসিংহেরসন্তান। আপনারা আরেকটা জিনিস জানেন, আমাদের বৃহত্তর ময়মনসিংহের লোকজন প্রত্যেকটা স্তরে স্তরে আছে, একদম রিক্সাওয়ালা থেকে শুরু করে আইজিপি পর্যন্ত আমাদের বৃহত্তর গ্রেটার ময়মনসিংহে আছে, শুধু সেই নেই। এই বৃহত্তর ময়মনসিংহে জন্ম হয়েছে বিশিষ্ট ব্যক্তিবর্গদের, কবি, সাহিত্যিক, শিল্পী, সংগঠক, এমন কোন ব্যক্তি নাই যে বৃহত্তর ময়মনসিংহে জন্ম হয়নি। তাই আমি গর্বিত, আমি ময়মনসিংহেরসন্তান। আমি সর্বশেষ একটা কথা আপনাদের বলতে চাই, এখন সময়ের খুব অভাবের কারণে কিছুক্ষণ পর আজান দিবে, কিন্তু আমার ভিতর অনেক কিছু জমে আছে, তারপর কিছু না বললে হয় না। 5ই আগস্টে যখন আমাদের
টঙ্গী পূর্ব থানা, জিএমপি গাজীপুর। এই থানার পাশেই অনুষ্ঠান। বৃহত্তর ময়মনসিংহ সমিতি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি শত ব্যস্ততার মাঝেও আমি আসতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি যারা আমাকে এখানে আমন্ত্রিত করেছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। উপস্থিত সুধী সামনে যারা আছেন তাদের প্রতি আমার প্রাণঢালা ভালোবাসা, অভিনন্দন। তো আপনারা জানেন যে টঙ্গী অনেক মানুষের বসবাস, এখানে অনেক শ্রমজীবী মানুষ।
অনেক পেশায় নিয়োজিত আছে, অনেক কর্ম করে এখানে সপরিবার সহ বসবাস করে থাকে। তো এখানে ভালো মানুষ যেরকম বেশি, খারাপ মানুষের সংখ্যাও বেশি। তো আজকের এই যে বৃহত্তর ময়মনসিংহ সমিতির যে আয়োজন, এটি অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে আপনারা যেভাবে সুন্দরভাবে যে আপনার সংগঠনটি পরিচালনা করার জন্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যেখানে আছেন, বিশেষ করে সভাপতি মোশাররফ হোসেন সহ এখানে এই কমিটির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা আছে, তাদেরকে আমি আবারও পান্ডাল অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে এই অনুষ্ঠানটি সকলের জন্য একটি মঙ্গলকর বিষয়। কেননা যে কোনো সমস্যায় আমি আপনি পড়তে পারি। আমার বাড়ি অনেক দূর, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নেই, ভাই বোন নেই, কিন্তু আমার এলাকার লোকজন আছে। আমি যদি এখানে বিপদে পড়ি, আমার পাশে যেন একজন দাঁড়ায়, আমি যেন একজনকে সহায়তা করতে পারি, এই আশা ভরসা নিয়ে আজকের এই সংগঠনটির কার্যক্রম পরিচালনা হচ্ছে। তো আমি চাই যে প্রত্যেকটি আমরা যদি দুস্থ মানুষ, অসুস্থ মানুষ, অনেকেই আপনারা আমাদের কর্মহীন মানুষ আছি, এই সমিতির সভাপতি সহ যারা আছে তাদের কাছে যদি আপনি যান, অবশ্যই আপনি তাদের কাছ থেকে উপকার পাবেন। তো আমি চাই প্রত্যেকটি মানুষ, বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ সমিতি যারা এখানে আছেন, তারা কাঁধে কাঁধ মিলে একীভূত হয়ে একসাথে থাকবেন। হারি যেতে নাহিলাজ একটা কথা আছে যে আমরা এককভাবে কেউ চলবো না, আমরা সকলেই সমষ্টিগতভাবে আমরা চলবো, যাতে আমাদের কেউ হারাতে না পারে। আমরা জানি যে এই টঙ্গীতে অনেক মাদক, ছিনতাইকারী, বিভিন্ন ধরনের অপরাধ কর্ম করে থাকে মানুষজন। তো আমি একটা কাজে বিশ্বাস করি যে আমার ময়মনসিংহের সন্তানরা এরকম খারাপ কাজের দিকে কেউ যাবে না। এটা আমি ওসি হিসাবে আমি আপনাকে বলি যে আমি যেন আমার এখানে যখন আসামি অপরাধে গ্রেপ্তার হয়, আমি তার ঠিকানা জিজ্ঞেস করি। আমি যেন কখনো এটা শুনি না যে আমার বাড়ি অমুক জায়গায় ময়মনসিংহ। আমি চাই বৃহত্তর ময়মনসিংহ কর্ম করে খাবে, কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হবে না, কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হবে না। আপনারা কর্ম করে খাবেন, আপনাদের কর্মের পথে কেউ বাধা দিলে আমার কাছে আসবেন যে আমি সঠিক কর্ম করছি, আমাকে সে বাধা দিচ্ছে, আমাকে সে সমস্যায় ফেলতে চায়। সেই জন্য আমি ওসি হিসাবে এখানে আছি, যে কয়দিন আছি আপনারা আমার পাশে দাঁড়াবেন, আমার কাছে যাবেন, আমি আমার জায়গা থেকে আপনার জন্য আমি চেষ্টা করব। তবে কেউ অপরাধ করে আমার কাছে কেউ যাবেন না, এটা আমার অনুরোধ। তো বিশেষ করে আপনারা যারা এই সংগঠনটি প্রাণবঞ্জন, এই সংগঠনটি উত্তরোত্তর বৃদ্ধি পাক, শক্তিশালী হয়ে দাঁড়াক, এই সংগঠনটি অন্যান্য মানুষের বিভাগীয় সংগঠনের মতো আমাদের ময়মনসিংহ সংগঠনটি যেন শক্তিশালী হয়, আমি সেই কামনাই করি। প্রত্যেকেই আমি ধন্যবাদ জানাই যে এই সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তি যারা থাকবে তারা তৃণমূল পর্যায়ের প্রত্যেকটা মানুষের কথা যেন তারা শুনে। তাদের একটা অফিস আছে, তাদের একটা বসার জায়গা আছে, আপনারা যে কোনো সমস্যায় তাদের কাছে আপনি আসবেন, আপনার সমস্যাটুকু তুলে ধরবেন। আশা করি আমার অনুরোধ থাকবে তাদের প্রতি যেন আপনাদের কথা যেন তারা মন দিয়ে শুনে। আজকে আপনার একটা সন্তান অসুস্থ হতে পারে, একটা সন্তান আপনার স্ত্রী অসুস্থ হতে পারে, আপনার পরিবারে যে কেউ অসুস্থ হতে পারে। আপনারা যে কোনো সময় যে কোনো আপদ বিপদ, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা তাদের কাছে আপনারা খুলে বলবেন। আমি অনুরোধ করব তারা যেন আপনার কথা শুনে।